এই Star Cineplex, আজকে আমার cinema দেখার সেঞ্চুরি, আজকে 100তম বার থিয়েটারে এসে ছবি দেখতেছি। আর এটা সম্ভব হয়েছে স্টার সিনেপ্লেক্সের জন্য। সেই 2013 থেকে cinema দেখা স্টার্ট করছি, আর আজকে 2024। টোটাল লাগছে 10 বছর 3 মাস, 3-4 মাসের মতো আমার 100 ছবি করতে, সেঞ্চুরি করতে। Thank you. আমার এই স্টোরিটা দেখে স্টার সিনেপ্লেক্সের instagram পেজ থেকে আমার সাথে কন্ট্যাক্ট করা হয়। তারা খুশি হয়ে আমাকে একটা মুভির ফ্রি টিকিট দিতে আগ্রহ প্রকাশ করে। তো সেটা ছিল ঈদের আগে। আমাকে বলছে যে সুন আমরা আপনাকে জানাবো। তো এরপর এক মাস চলে গেছে ঈদের পর, তারপর আজকে তারা আমাকে ফোন দিছে। এই তো আজকে হচ্ছে 13ই মে। আমি ঘুমিয়েছিলাম বলতে গেলে, ঝিমাইতেছিলাম। এমন সময় Star Cineplex থেকে আমার কাছে একটা ফোন আসছে যে আমি কি রাহাত খান বলছি? তো আমার যে গিফট ভাউচার, যেহেতু যে সেঞ্চুরি করছি গত মাসে, সে উপলক্ষে আমাকে বলছিল আমাকে Star Cineplex থেকে ফ্রি movie টিকিট দেওয়া হবে। তো এই জন্য কন্ট্যাক্ট ইনফরমেশন নেওয়া হয়েছিল। তো আমাকে কতক্ষণ আগে ফোন দিছে ওরা যে আপনি কি রাহাত খান বলছেন, আপনার কে আমরা দুটো ভাউচার দেব, গিফট ভাউচার, তো আপনি এসে এগুলো অফিস আওয়ারে কালেক্ট করবেন। তো এমনিতে আমার প্ল্যান ছিল যে আজকে Planet of the Apes ছবিটা দেখতে যাওয়ার, কিন্তু যেহেতু রাত জেগে কাজ করছি, চোখে ঘুম ঘুম, এই জন্য ঘুম আসতেছিল। তো পরে বাদ দিছি যে না আজকে ছবি দেখবো না, আজকে ঘুমাই। এর মধ্যে যে ফোনটা আসাতে এখন মনে হচ্ছে তাহলে যাই সিনেমাটা দেখে আসি, টিকিটটাও কালেক্ট করে নিয়ে আসি। তো এই জন্য এখন আর কি যাব। ঘুমে যে চোখটা কেমন লাগতেছে, মনে হইতেছে খেজুর কাটা দিয়ে কেউ খাওয়াইতেছে চোখের মধ্যে। তাও কষ্ট করে যাইতেছি এই চোখ নিয়ে। এখন cinema কিভাবে যে দেখবো, তাকায় থাকতে পারবোই কিনা নাই। তো খামাখা ঝুলায় রাখার দরকার নাই জিনিসটা, এত কষ্ট করে 10 বছরের সাধনাতে এই জিনিসটা পাইছি, অবহেলা করে হারানোর দরকার নাই। এই জন্য এখন কষ্ট করে হলেও যাইতেছি, জিনিসটা অ্যাটলিস্ট কালেক্ট করে রাখি, পরে একটা পরে বোঝা যাবে। আজকে যথেষ্ট গরম পড়ে গেছে, তাই আমি আর রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার রিস্ক নিতেছি না গরমের মধ্যে, এই জন্য মেট্রোতে করে চলে যাই। যেহেতু হাতে সময় আছে, এসিও খাইতে খাইতে আরামসে যাই। এখন cinema নিয়ে একটু কথা বলি। আমি Planet of the Apes এই সিরিজটার একজন ফ্যান। এই সিরিজটা কিন্তু অনেক পুরাতন, 1960s থেকে আর কি এই সিরিজটা চলতেছে। প্রথম যে অরিজিনাল সিরিজ সেটাতে আর কি 5টা ছবি বের হয়েছিল, 68 সাল থেকে 73 সাল পর্যন্ত টোটাল 5টা ছবি বের হয়েছে। এরপর 2001-এ একটা রিমেক করা হয়েছিল, আমি সেটা দেখছিলাম, সেটা দেখে আর কি ফ্যান হয়েছিলাম। এরপর আবার 2011 থেকে সিরিজটা রিবুট করা হয়। 2011 থেকে 17 পর্যন্ত 3টা ছবি বের হয়েছে, ট্রিলজি কমপ্লিট হয়েছে। তারপরে যে 7 বছরের একটা গ্যাপ দিয়ে এখন আবার নতুন ছবি বের হয়েছে, Kingdom of the Planet of the Apes. Olympia Tower, সেই 1995 কি 96-তে বিল্ডিংটা প্রথম আমার নজর কাড়ে এটার ব্যতিক্রমধর্মী ডিজাইনের কারণে। সে তখন থেকে আমার ইচ্ছা এই বিল্ডিং এ যদি একবার যাইতে পারতাম। আবার সিনেমার কথায় ফিরে আসি। আজকের এই ছবিটার IMDb rating হচ্ছে 7.3, আর রোটেন টমেটোস স্কোর হচ্ছে 80% ফ্রেশ, আর অডিয়েন্স থেকে পাইছে হচ্ছে 79%।
আচ্ছা, স্কিপ ফরওয়ার্ড। এই তো বসুন্ধরা সিটিতে চলে এসেছি স্টার সিনেপ্লেক্সে। এখন ডাইরেক্ট গিয়ে টিকিটটা কেটে ফেলি, তারপরে হচ্ছে আমার গিফট ভাউচারটা কালেক্ট করতে যাব। কিন্তু কথা হচ্ছে ভাউচারটা কালেক্ট করবো কোত্থেকে? এই কাউন্টারে এইখানেই যে একটা অনলাইন আরেকটা যে আলাদা কাউন্টার আছে এখান থেকে নাকি কোথায়? আমাকে তো ফোনে বললো যে অফিস থেকে কালেক্ট করতে। এখন সিনেপ্লেক্সের অফিস, মেইন অফিসটা কোথায় সেটা তো জানি না, দেখি জিজ্ঞেস করি।
এই তো টিকিট পেয়ে গেছি।
এখন টিকিট হাতে পোস্টারের সাথে সেলফি টেলফি নিয়ে তারপর যাব অফিসে। অফিস কোথায় এটা জিজ্ঞেস করছিলাম, আমাকে বলে দিছে করাইগোস্ত রেস্টুরেন্টের পেছন দিক দিয়ে।
এই তো ফাইনালি আজকে পেয়ে গেছি দুটো টিকিট, ফ্রি টিকিট। আমার ইচ্ছা হচ্ছে ম্যাড ম্যাক্স দেখার, কিন্তু ম্যাড ম্যাক্স এটা হচ্ছে শুধুমাত্র রেগুলার শো দেখার জন্য, রেগুলার সিটে, প্রিমিয়াম বা ভিআইপিতে দেখা যাবে না। এখন দেখা যাক, ম্যাড ম্যাক্স যদি ভিআইপি অথবা প্রিমিয়ামে দেয় তাহলে আবার দেখতে পারবো না।
একটা শোয়ের দুটো টিকিট, এখন দুইটা টিকিট দেওয়া তো বিপদে পড়লাম। আমি সেকেন্ড আরেকজন কাকে নিয়ে cinema দেখতে যাবো? আমি তো সবসময় একাই cinema দেখি। এরপর আর দেরি না করে থিয়েটারে ঢুকে গেলাম cinema দেখতে। মানুষজন খুবই কম, এটা হচ্ছে প্রিমিয়াম হল। আমি আমার ফার্স্ট যে 3D ছবিটা এই থিয়েটারে দেখছিলাম, the force awakens. তারপর মানুষজন তো একদমই কম, আর ছবিটা এত লেন্দি, ওফ, আর একটু বোরিং টাইপের। তো আমি মাঝখানে, যেহেতু আমার চোখে জ্বালাপোড়া করতেছিল, আমি মাঝখানে মাঝখানে তো না, মানে সেকেন্ড হাফের পরে আর থাকতেই পারতেছিলাম না, তো ঘুমায় গেছিলাম। বেশ কিছু সিন আমি মিস করে গেছি, ঘুমাইছি। পরে তারপর cinema শেষ করে তারপর বের হইলাম।
Which one is the exit? This one. এই তো। ঘুমে আমি পুরো শেষ।
এখন cinema নিয়ে কিছু কথা বলা যাক। যেহেতু Kingdom of the Planet of the Apes ছবিটা কমার্শিয়ালি সাকসেসফুল হয়েছে, তো খবর দেখলাম 20th century Fox ছবিটাকে একটা 9টা ফিল্মের সাগা বানানোর প্ল্যান করতেছে। মানে টোটাল 3টা ট্রিলজি হবে। একটা ট্রিলজি হয়েছে কমপ্লিট, যেটার প্রোটাগনিস্ট হচ্ছে সিজার, মারা গেছে। আর এই সেকেন্ড ট্রিলজিটা মাত্র শুরু হলো, এটার প্রোটাগনিস্ট হচ্ছে নোয়া, ওই সিজারের টাইম ফ্রেম থেকে 300 বছর পরের কাহিনী। আর এই ট্রিলজিটা কমপ্লিট হওয়ার পরে তারপর আরেকটা ফিউচারের ট্রিলজি তারা আনবে, এই হচ্ছে প্ল্যান। এখন এই ছবিটা দেখে যা বুঝলাম, অ্যাকচুয়ালি যা বুঝাইতে চাইছে, নাম দিছে হচ্ছে প্রোটাগনিস্টের নোয়া, আর লাস্টের ক্লাইম্যাক্স হচ্ছে সমুদ্রের পারে পানির মধ্যে। তো ভিলেনকে আর কি পানিতে ডুবায় মারলো, এর থেকে কি বোঝা যায়? যা বোঝা যায় সেটা হচ্ছে ওরা এই এপসের প্ল্যানেটে সিজারকে একটা নবী হিসাবে দেখাইছে।
যে সিজার হচ্ছে এই এপসদের মধ্যে নবী। সিজার এপসদের জন্য কিছু নিয়ম কানুন, শৃঙ্খলা, কৃষ্টি কালচার, কিছু চিন্তা ভাবনা, মূল্যবোধ রেখে গেছে, সেগুলো আর কি পরবর্তী প্রজন্মদের সেটা আর কি মেনে চলতে হবে। কিন্তু কালের পরিক্রমায় এপসরা সেটা থেকে দূরে সরে গেছে, ভ্রান্ত পথে চলে গেছে, ভুল পথে। তো এই জন্য আরেকজন নতুন এপস আসবে, সে আবার সবাইকে ইউনাইটেড করবে, তাদেরকে আবার সঠিক পথে ফিরিয়ে আনবে। মানে মেন থিম হইতেছে এই। আরে বসুন্ধরাতে থরের হাতুড়ি। তো cinema র মধ্যে একটা ডিপ মিনিং লুকায়া রাখছে, এটা আমাদের বুঝতে হবে।
আজকের cinema টাও ভালোই, কিন্তু একটু বোরিং বোরিং আর এত লেন্দি, ওফ ঘুমায় গেছিলাম মাঝখানে। কি ব্যাপার, বৃষ্টি হয়েছে নাকি আজকেও? এখন ক্ষুধা লাগছে, কিছু খাইতে হবে। কি খাবো? What should I eat?
Cinema দেখা শেষ করে আবার আমি ফার্মগেট চলে এলাম, সাথে দুটো ফ্রি টিকিট। এখন এই দুইটা টিকিট যত্ন করে আমাকে রেখে দিতে হবে ম্যাড ম্যাক্সের জন্য। যদি ম্যাড ম্যাক্স দেখতে পারি এটা দেওয়া তো ভালোই, আর নইলে অন্য কোনো কিছু একটা অবলম্বন করতে হবে, অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে। আর এটার ভ্যালিডিটি মাত্র হচ্ছে 31 মে পর্যন্ত, এরপরে এটা আর ভ্যালিড থাকবে না। কাজেই এর মধ্যে আমাকে cinema দেখতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে আমাকে ওরা দুই দুইটা ভাউচার দিছে, মানে একটা cinema র মানে একটা শোয়ের দুইটা টিকিট। এখন আমি একা মানুষ, সবসময় একা ছবি দেখি, একটা না হয় ইউজ করলাম, আরেকটা তো ওয়েস্ট যাবে, এইটা আমি কাকে নিয়ে দেখি? এখন এমন তো কেউ নাই যাকে নিয়ে cinema দেখা যায়। তো ভাই ব্রাদারদের মধ্যে খোঁজ নিতে হবে যে কেউ কি আছো ফ্রি cinema দেখার জন্য। কারণ ভাই ব্রাদাররা তো সব সালা বিয়ে করে ফ্যামিলি ম্যান হয়ে গেছে, ওদের তো আর এইসব সময় নাই cinema টিনেমা দেখার। ভালো রকম একটা মুসিবতে পড়লাম। তার থেকে আমাকে দুইটা টিকিট যেহেতু দিছিস, দুইটা আলাদা শোয়েরই টিকিট দিতি, দুইটা আলাদা cinema দেখতাম একা একাই, সেটাও তো ভালো হতো। তা না, 101টা দিয়ে রাখছে হচ্ছে কন্ডিশন, শুধুমাত্র রেগুলার হলে ছবি দেখতে পারবো, কোনো প্রিমিয়াম ভিআইপি হলে দেখতে পারবো না। ইদানিং ছবি দেখার পরিমাণ অনেক বেড়ে গেছে, এত ছবি দেখতেছি, স্পেশালি 30 এপ্রিল থেকে 6 মে পর্যন্ত এই এক সপ্তাহের মধ্যে 7 দিনে আমি 5টা ছবি দেখছি, যেটা হিউজ। এরপর 5 দিনের একটা ছোট গ্যাপ নিছি, গ্যাপ নিয়ে 11 তারিখে গেলাম মধুমিতাতে cinema দেখতে। তারপর মাঝখানে আবার রবিবারে একটা গ্যাপ দিলাম, তারপর এই সোমবারে আবার আরেকটা ছবি দেখলাম। এখন হয়তো মঙ্গলবারে আরেকটা গ্যাপ দেব, তারপর বুধবারে আবার পটু দেখতে যাব। এখন পটুটা সিনেপ্লেক্সে দেখে অ্যাকচুয়ালি পোষাবে না, এটার জন্য আমার অন্য কোনো থিয়েটার খুঁজে বের করতে হবে। তাছাড়া দেয়ালের দেশ cinema টাও দেখা বাকি আছে। এখন এই পটু আর দেয়ালের দেশ এই দুইটা যে কোথায় দেখি সেটা নিয়ে একটু রিসার্চ করতে হবে যে ঢাকার আর কোন থিয়েটারে কি ছবি দেখাইতেছে।
ফার্মগেটে এসে দেখলাম রকি ভাইয়ের স্পেশাল নাচাচুর। যেহেতু প্রচন্ড ক্ষুধা লাগছিল, অনেকক্ষণ ধরে কিছু খাই না, এই 3 ঘন্টার ছবি, এর মাঝখানে কিছুই খাই নাই, তো ভাবলাম একটু রকি ভাইয়ের কয়লার সোনার খনি কেজিএফ থেকে আইসা এখন স্পেশাল নাচাচুর মাখা ফার্মগেটে ব্যস্ত আছে, তো খাই একটু রকি ভাইয়ের কাছ থেকে একটু স্পেশাল নাচাচুর মাখা খাই, ভাল লাগবে হয়তো, একটু গোল্ড গোল্ড ফ্লেভার পাবো। তো অনেক পেঁচাল তো পারলাম আজকে, আর ভাল লাগতেছে না। আপনারাও ভালো থাকেন, cinema টিনেমা দেখেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।